Good evening friends, welcome to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে খইয়ের নাড়ু তৈরি করি। দেখুন কি সুন্দর হয়েছে নাড়ুগুলো, খেতেও কিন্তু অসাধারণ লাগে, ছোটো বড়ো সবারই পছন্দ। এখানে মিডিয়াম স্টিমে খইগুলো ভেজে নিচ্ছি, সমানে নাড়া দিতে হবে যাতে লাল না হয়ে যায়। যখন মচমচে হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এই দেখুন মচমচে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ঠিক সেইভাবেই আমি আবার ভেজে নিচ্ছি অল্প অল্প করে। সব সবকটা খই আমার ভাজা হয়ে গেছে। এখানে নিয়েছি দুশো গ্রাম খই, আর বাদামগুলো আগেই ভেজে রেখে দিয়েছিলাম ঠান্ডা করতে। এখন আমি লাল খোসাটা ছাড়িয়ে নেব। তোমরা চাইলে আর একটু বেশি দিতে পারো বাদাম। বাদামটা দিলে আর কি খেতে দারুণ লাগে। আমার অল্প ছিল তাই অল্পই দিয়ে দিয়েছি বাদাম। এখন বাদামের খোসাটা ছুলিয়ে নিয়েছি। এখন মিক্সিতে পেস্ট করে নেব। পুরো পেস্ট করবো না, দানা দানা রাখবো। এই দেখুন দানা দানা রেখেছি। এইভাবে খইগুলো পেস্ট করে নেব। অল্প অল্প খই দিয়ে পেস্ট করব, কারণ বেশি দিলে খই পেস্ট নিচে পুরো পালিশ হয়ে যায় আর উপরে পুরো আস্তে আস্তে থেকে যায়, তাই অল্প অল্প করে দিয়ে পেস্ট করে নিচ্ছি। এখন কড়াই বসিয়ে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলার পর দিয়ে দেব গুড়। এই দেখুন আমার খইগুলো সবকটা পেস্ট হয়ে গেছে। এখানে নিয়েছি আমি আখের গুড় দেড়শো গ্রাম। এখন গুড়গুলো দিয়ে দেব। আধা কাপ জল দিয়েছি, দেখাতে পারলাম না। সমানে নাড়া দিতে হবে, না হয়তো পুড়ে যাবে। আর শিরাটা বেশি ঘনও হবে না, পাতলাও হবে না। আর এই দেখুন আমার বাদামগুলো যা ভেজে পেস্ট করে রেখেছিলাম ওইটা খইয়ের সাথে মিশিয়ে নেব এইভাবে। ওইদিকে আমার শিরাটাও হয়ে যাচ্ছে। এই দেখুন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
একসাথেই সব খইগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে এখন মিশিয়ে নেব। এই দেখুন মিশিয়ে নিয়েছি। গরম গরম অবস্থাতে না মানে নাড়ুটা বানাতে হয়, আর ঠান্ডা যদি হয়ে যায় তবে তবে তো শক্ত হয়ে যাবে, আবার একটু চুলাতে বসাইতে হবে, তবে আবার ঠিক হয়ে যাবে। এই দেখুন হাতে একটু জল লাগিয়ে বানালে হাতে আর কি লাগে না। ঠিক সেইভাবে আমি নারকেলটা নাড়ুটা বানিয়ে নিচ্ছি। এই দেখুন না কি সুন্দর হয়েছে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করবেন। আর ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।